সালামু আলাইকুম বিহু পোল্ট্রি অ্যান্ড হেসারের পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন আজকের একদিন বয়সের এ গ্রেড সকল হাঁস মুরগির বাচ্চার পাইকারি রেট বলা হচ্ছে সোনালি তেইশ টাকা সোনালি ক্লাসিক পঁচিশ টাকা সোনালি হাইব্রিড আঠাশ টাকা সোনালি সুপার হাইব্রিড তিরিশ টাকা সুপার হাইব্রিডের স্পেশাল বত্রিশ টাকা সোনালি হাইব্রিড গলাসিলা বাহান্ন টাকা সাদা ফাউমি আটত্রিশ টাকা অরিজিনাল মিশরীয় ফাউমি বিয়াল্লিশ টাকা টাইগার চল্লিশ টাকা অরিজিনাল দেশি চুয়াল্লিশ টাকা কোয়েল নয় টাকা কাদাকনাথ একশো দশ টাকা তার্কি একশো আশি টাকা তিত একশো বিশ টাকা খাকি ক্যামবেল সাঁত্রিশ টাকা খাকি ক্যাম্বেল হাসি চল্লিশ টাকা চীনা একশো টাকা বেইজিং একশো টাকা এক মাসের তার্কি দুইশো টাকা এক মাসের তিতির দুশো টাকা এক মাসের মহিলা কোয়েল পঁয়তাল্লিশ টাকা ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফর্মি একশো টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার শকিং হাঁস মুরগি যেমন আমেরিকান ব্রাহামা ফ্রিজেল সিল্কি ফাইটার ইত্যাদি বিইউ পোল্ট্রি অ্যান্ড হেসারের পক্ষ থেকে প্রিয় খামারি ভাই ও বোনেদের সুবিধার্থে প্রতিদিন সকল প্রকার এগ রেড হাঁস মুরগির জিরো বাচ্চার রেট দিয়ে থাকে অতএব এগ সকল হাঁস মুরগির প্রতিদিন জিরো বাচ্চার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ রবুল্লা আলামী সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন এই দয় কামনা করি আল্লাহ হাফেজ